প্রাণে, ও আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ব্যাপক উৎসাহ উদ্দীপনা ও উৎসবমুখর পরিবেশে সম্প্রতি দৈনিক গ্রামের কাগজের মফস্বল সাংবাদিক ফোরামের সম্মেলন ও নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সকাল 9:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত বিভিন্ন সেশনে অনুষ্ঠিত এই আয়োজন মিলন মেলায় পরিণত হয়। আর এই সাংবাদিক ফোরামের দ্বিবার্ষিক কার্যনির্বাহী কমিটির নেতা নির্বাচিত করেছেন ফোরামের 83 জন সম্মানিত ভোটার। এতে 62 ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হয়েছেন দৈনিক গ্রামের কাগজের বাঘারপাড়ার স্টাফ রিপোর্টার চন্দন দাস। 58 ভোট পেয়ে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন দৈনিক গ্রামের কাগজের রূপদিয়া প্রতিনিধি রবিউল ইসলাম খান। এছাড়াও সদস্যরা কার্যনির্বাহী কমিটির বিভিন্ন পদে আরও 13 জনকে নির্বাচিত করেছেন। সম্মেলন ও নির্বাচনের অনুষ্ঠানে বিভিন্ন সেশনে নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান ও দৈনিক গ্রামের কাগজের সম্পাদক মবিনুল ইসলাম মবিন দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন।
আমি একটি কথা বলেছিলাম, শুরু করেছিলাম যে এই ভোটটির কথা আসলে আমি বলেছিলাম, কিন্তু আমি সত্যি কথা বলতে কি এই ভোট আমি চাইনি। কেন চাই নাই? যে আমি সকালে বলেছি যে আমাদের প্রতিটি কর্মী হচ্ছে আমাদের গ্রামের কাগজের স্পন্দন, আমার শক্তি। সেই জায়গায় যদি কখনো শক্তি ক্ষয়িষ্ণু হয়ে যায়, শক্তি যদি দুর্বল হয়ে যায়, অনৈক্য তৈরি হয়, সেই জিনিস আমরা করব না। তো এই ভোটটি দিয়ে আমরা প্রথমে ভালোই ছিল, উৎসবমুখর নির্বাচন, সবাই একটি উৎসবমুখর পরিবেশ ছিল, কিন্তু শেষের দিকে এসে আমার কাছে যেটি মনে হয়েছে, আমি নীরবে নিভৃতে দেখেছি এবং অনুভব করেছি যে ভোটটি আসলে মনে হয় দেওয়া ঠিক হয়নি।
তফসিল ঘোষণার পর থেকেই জমে ওঠে দৈনিক গ্রামের কাগজের মফস্বল সাংবাদিক ফোরামের দ্বিবার্ষিক নির্বাচন। ফোরামের 88 জন সদস্যের মধ্যে 15টি পদে মোট 26 জন সদস্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় নামেন। আর কাঙ্ক্ষিত ক্ষণ 21শে জুন সকাল থেকেই বিভিন্ন জেলা, উপজেলা এমনকি ইউনিয়ন পর্যায়ের প্রতিনিধিরা ছুটে আসেন তাদের পছন্দের মানুষকে ভোটাধিকার প্রয়োগ করতে। দুপুর 12টা থেকে দুপুর 1:30 পর্যন্ত টানা ভোট গ্রহণ চলে। এর মধ্যে 83 জন সাংবাদিক সদস্যের প্রত্যক্ষ ভোটে সহ-সভাপতি নির্বাচিত হয়েছেন হারুনুর রশিদ রাজু, শাহজাহান খান সাজু যুগ্ম সম্পাদক নির্বাচিত হয়েছেন শাহেদ আহমেদ রাজু, মারুফ হোসেন মিলন সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন সাব্বির খান ডালিম, কোষাধ্যক্ষ নির্বাচিত হয়েছেন ওয়াহিদুজ্জামান মিলন, দপ্তর সম্পাদক নির্বাচিত হয়েছেন তারিম আহমেদ ইমন, প্রচার সম্পাদক নির্বাচিত হয়েছেন জাকির হোসেন হৃদয়, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক নির্বাচিত হয়েছেন ইব্রাহিম রেজা, আইসিটি সম্পাদক পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন তাওহিদ হাসান ওসামা। এছাড়াও কার্যনির্বাহী সদস্য নির্বাচিত হয়েছেন অরিন্দম দেবনাথ, আহমেদ সাগর ও লিটন ঘোষ। নির্বাচিত প্রার্থীদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করেন যথাক্রমে মনিরুজ্জামান মনু, এরশাদ আলী, জাহাঙ্গীর আলম, মিজানুর রহমান, উজ্জ্বল কুমার রায়, সানোয়ার হোসেন তিতু, আব্দুস সালাম সবুজ, নাজমুস সাকিব আকাশ, অমরেশ বিশ্বাস, শহীদুল ইসলাম লিখন ও রফিকুল ইসলাম। ভোট গ্রহণ শেষে মফস্বল সাংবাদিক ও ডেস্কের সাংবাদিক কর্মকর্তা কর্মচারীদের নিয়ে দ্বিতীয় সেশনের অনুষ্ঠানে গ্রামের কাগজের সম্পাদক মবিনুল ইসলাম মবিন তার বক্তব্যে বলেন, মফস্বলের সাংবাদিকরা ডিজিটাল ভার্সনেও ভালো ভূমিকা রেখে চলেছেন। 26 বছরের পথ চলায় নানা প্রতিবন্ধকতা, চাপ, হুমকি ধামকি, সংকট থাকলেও সাহসের সাথে বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষতা বজায় রেখে এগিয়ে চলেছে গ্রামের কাগজ। এ সময় আরও বক্তব্য রাখেন নির্বাহী সম্পাদক আসাদ আসাদুজ্জামান, বার্তা সম্পাদক সরোয়ার হোসেন, উপস্থিত ছিলেন সহযোগী সম্পাদক আঞ্জু মনোয়ারা, বিশেষ প্রতিনিধি দেওয়ান মোর্শেদ আলম, নির্বাচন পরিচালনা কমিটির সদস্য ও যুগ্ম বার্তা সম্পাদক এম আয়ুব, সহকারী পরিচালনা কমিটির সদস্য ও যুগ্ম বার্তা সম্পাদক এম আয়ুব, সহকারী সম্পাদক জাহিদ আহমেদ লিটন, senior reporter Faisal Islam, social media editor Swapna Debnath, staff reporter Mina Biswas. Vote গ্রহণের আগে বেলা 11:30টায় জাতীয় সঙ্গীতের মাধ্যমে সম্মেলন ও নির্বাচন অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এর আগে সকাল 9:30টায় আনন্দমুখর পরিবেশে সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়ে রেজিস্ট্রেশন করেন বিভিন্ন জেলা উপজেলা থেকে আসা মফস্বল সাংবাদিকবৃন্দ। মফস্বল সাংবাদিক ফোরামের 5 উপদেষ্টা মুতাহার হুসাইন, আব্দুর রহমান, রেজাউল ইসলাম, শেখ আব্দুল গফুর ও আকবর কবিরকে সম্মাননা জানান গ্রামের কাগজ সম্পাদক। চূড়ান্ত ফলাফল ঘোষণার পর অভিব্যক্তি প্রকাশ করে বক্তব্য দেন নবনির্বাচিত সভাপতি চন্দন দাস ও সাধারণ সম্পাদক রবিউল ইসলাম খান। আর সারাদিনের একরাশ আনন্দ স্মৃতি নিয়ে বিকেল 5:30টার দিকে সমাপনী ঘটে মফস্বল সাংবাদিক ফোরামের সম্মেলন ও নির্বাচনের। তাওহিদ হাসান, Khabor Abhaynagar. আপনি কি বিল্ডিং ডিজাইনের জন্য নকশা পিলার, জানালা পিলার, ব্যালকনি পিলার ও ছাদের কার্নিশ খুঁজছেন? তাহলে এখনই চলে আসুন শেখ কনস্ট্রাকশন অ্যান্ড স্যানিটারিতে। এখানে ছাদ ও সিঁড়ির নলচা, ফুলের টব সহ বিল্ডিং ডিজাইনের যাবতীয় পণ্য বিক্রয় করা হয়। বইকারা মালিকের চাতাল সংলগ্ন নওয়াপাড়া, অভয়নগর, যশোর।